সে যেন আমার চেয়ে বেশি দিন বাঁচে কবি নির্মলন সাবানে জড়ানো দীর্ঘ কালো চুল করে রেখে গিয়েছিলে খুলতে গিয়ে আমি তা খুলতে খুলিনি এই হোক বিহঙ্গের শেষ আলিঙ্গন বার্তাবে জলপদ্ম ভাসে বুঝি ওটা নয় তোমার আবর্তমানে তোমার প্রণয় চিহ্ন হাসে পুরুষের চোখে জল আসে দেখি ফুলের মতো তোমার লাল টুদ্রাসে কত কি যে মনে পড়ে কত স্মৃতি কত চুম্বন তোমার রক্তি মারি দিবস নষ্ট মনে আসে এগুলো সামান্য বলে জানি তবু কেন জানি মাঝে মাঝে খুব বলে মনে মনে হয় হয় কেন যেন এমন প্রেম ছিল হয়তো বা ছিল এমন প্রশ্নের উত্তর যার কাছে আছে আমার প্রার্থনা একটাই আমি চাই সে যেন আমার চেয়ে বেশি দিন বাঁচে